The last time he played in Bangladesh colours, again swept away in the air. What a catch! That is an excellent catch. Hasan. Again a heave down the leg side. Should be taken. And it is. He gets another one. It's a rocket out.
To get best as possible. That's out the ground. Is this it? This is it, you know. It's all over.
Due. So I feel that Rishad have struggled to grip the ball. That's why I bring Saif so to see how he bowl.
A good call that, and when you came into bat, obviously not.
সাকিবের চেয়েও ভালো অলরাউন্ডার সাইফ, সাকিবকে অপমান করে একি বলল লিটন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। সাকিবের নাম ছাড়াই এবার আলোচনায় সাইফ হাসান। সহজেই সিরিজ শুরু করলো বাংলাদেশ, আর সেই জয়ের নায়ক হয়ে উঠলেন দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা অলরাউন্ডার সাইফ হাসান। ম্যাচ শেষে এমনকি লিটন দাসও করলেন চমকপ্রদ মন্তব্য। সিলেট ব্যাটিং 6 উইকেট, নেদারল্যান্ডসকে 137 রানে আটকিয়ে দেয় বাংলাদেশ। জবাবে 8 উইকেট হাতে রেখেই 39 বলের আগেই জয় তুলে নেয় টাইগাররা। 19 বলে 1 4 ও 3 ছক্কায় অপরাজিত 36 রানে ঝড়ো ইনিংস খেলেন সাইফ হাসান। চাপের মুহূর্তে তার ব্যাট থেকে আসা শটগুলোই ম্যাচের জয় নিশ্চিত করে দেয় এবং সাইফের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে এবার সাকিবকে অপমান করে ম্যাচ শেষে লিটন দাস বলেন, আজকে সাইফ সত্যি অসাধারণ খেলেছেন, অলরাউন্ডার দক্ষতা এবং আমাদের জন্য বিশাল ভরসা হতে পারেন। অনেক দিক থেকেই সাকিবকে ছাড়িয়ে যেতে পারে সে। লিটনের এমন মন্তব্য ঘিরেই তৈরি হয়েছে তুমুল আলোচনা। বাংলাদেশ সিরিজ এগিয়ে গেল 1-0-তে। তবে সবচাইতে বড় প্রাপ্তি সাইফ হাসানের দুর্দান্তভাবে ফেরা। এশিয়া কাপের আগেই টাইগার ভক্তদের জন্য এ এক বিশাল স্বস্তির নাম। তো দর্শক, সত্যি কি সাকিবের থেকে ভালো অলরাউন্ডার হবে সাইফ হাসান? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিবেন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।